আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এটা হলো ১৪ নম্বর ওয়ার্ড, সাততলার পিছনে পশ্চিম সাইডে। এই যে দেন বাড়িঘর, এই যে বাউন্ডারি করা, এটা হলো রাস্তা, মানে ৬ ফিট রাস্তা। এখানে ২.৭৫ কাঠা জমি আছে। এই রাস্তা দিয়ে ভিতরে একদম সোজা ভিতরে ২.৭৫ কাঠা জমি আছে। আমি দূরে থেকে আপনাদের দেখাই দিতেছি, ঠিক আছে? এই যে বাড়িঘর, এই যে কারখানা, এখানে অনেক কারখানা আছে, একেবারে সাততলা গার্মেন্টসের পিছনে পশ্চিম সাইডে। দেখেন জায়গাটা দেখেন, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে মেল কারখানা। আমি তো জায়গার কাছে লয়ে যাই দেখা যাচ্ছে। রাস্তা দিয়ে ঢুকলাম না, রাস্তা দিয়ে একটু পানি আছে, ঠিক আছে? আপনাদেরকে জায়গার কাছে এই যে দেখেন কত বাড়ি ঘর, এই যে, ঠিক আছে? ওই যে সামনে ফ্যাক্টরি, ওই যে বাড়ি, অনেক কিছু আছে জায়গার ভিতরে আশেপাশে। তো জায়গার কাছেই তো আয় পড়ছি।
ফ্যাক্টরি
২.৭৫ কাঠা না?
সেই পাশেরটা, এই পাশেরটা ২.৭৫ কাঠা, ওই ৬ ফিট ৭ ফিট রাস্তা উল্লেখ করা আছে দলিলে।
ওটা ২.৭৫ কাঠা না? হ্যাঁ, একদম ওই যে ফ্যাক্টরির সাথে লাগানো, মানে ২.৭৫ কাঠা জমি, ৬-৭ ফিট রাস্তা দেওয়া আছে একদম। ওটা দলিলে উল্লেখ করা থাকবো না নাজমুল ভাই? ওটা দলিলে উল্লেখ করা থাকবো না?
হ্যাঁ, দলিল উল্লেখ করা।
একদম দলিলে উল্লেখ করা, একদম বাউন্ডারি করা আছে। কিন্তু এখানে একটু পানি, একদম অল্প পানি, হয়তো ১ ফিট হবে, ধানের জমির মতো। এই যে এটা হলো জায়গা, এটা হলো ২.৭৫ কাঠা জায়গা, ঠিক আছে? এই যে আশেপাশে বাড়ি ঘর, মেল ফ্যাক্টরি সবই আছে, সবই আছে। রাস্তাটা হলো ওই সাইড দিয়ে দেখাইলাম, রাস্তা একদম সোজা।
রাস্তা
এই যে মালিক মূল্য আপনাদেরকে বলে দিব, ২.৭৫ কাঠা জায়গা। আর একটু রাস্তাঘাট দেখাই দিই।
আমাদের আগে তুলছিলেন না?
এই যে এই রাস্তা দিয়ে সাততলা গার্মেন্টস যাওয়া যায়, একদম গাজীপুর মহাসড়ক থেকে, ময়মনসিংহ হাইওয়ে মহাসড়ক থেকে এনে ১৫ টাকা রিক্সা ভাড়া, ১৫ টাকা রিক্সা ভাড়া। জায়গাটা হলো ওই যে দেখাইলাম জায়গা ওইটা। মালিক মূল্য একদম ২৬ লক্ষ টাকা। মালিক মূল্য ২৬ লক্ষ টাকা। মালিক মূল্য ২৬ লক্ষ টাকা। ২.৭৫ কাঠা জায়গা, ৭ ফিট রাস্তা দেওয়া। আর আমার নতুন চ্যানেল, এটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।